আলাইকুম। আমি নাবিহা তাসফি সারা, প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা 2025 খ্রিস্টাব্দ উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট আমার পরম শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী ও সুপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবাইকে সালাম, আদাব ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। বিজ্ঞ বিচারক মণ্ডলী লটারির মাধ্যমে আমাকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় নির্ধারণ করে দিয়েছেন। আমার উপস্থিত বক্তৃতার বিষয় হলো আমার মা। মা একটি ছোট্ট শব্দ, কিন্তু পৃথিবীর সবচেয়ে মধুর শব্দ। আমার মা আমার সবচেয়ে প্রিয় মানুষ। মা প্রত্যেক মানুষের পরম পূজনীয়। শৈশবে মা আমাকে উত্তম আদর্শে গড়ে তোলার ব্রত নিয়েছিলেন। আমার খাওয়া দাওয়া, স্বাস্থ্য রক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা, ঘুম পাড়ানি গান গেয়ে ঘুম পাড়ানো, কথায় কথায় ছড়া কাটা, আমাকে কথা বলতে শেখানো, আমার পড়াশোনার কাজ সঠিকভাবে করিয়েছিলেন আমার মা। অবসর সময় মা বিভিন্ন বই পড়ে অথবা পত্রিকা পড়ে সময় কাটান। প্রত্যেক মা নিজ নিজ সন্তানকে স্নেহের আঁচলে আগলে রাখেন। প্রত্যেক মা নিজ নিজ সন্তানকে।